কর্ণফুলী নদীতে প্রথম বেসরকারি জেটিতে ভিড়ল স্ক্র্যাপবাহী জাহাজ। পানামা পতাকাবাহী জাহাজ দিনা ওশান জাপানের চিবা বন্দর থেকে পনেরো হাজার মেট্রিক টন স্ক্র্যাপ পণ্য নিয়ে গত তেইশ মার্চ চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে পৌঁছায়। চট্টগ্রাম বন্দরের জেটিতে শিডিউল অনুযায়ী জাহাজটি বার্থিং পেতে সময় লাগত অন্তত বাইশ দিন। কিন্তু কর্ণফুলী নদীর তীরে কর্ণফুলী ড্রাই ডকের প্রথম বেসরকারি জেটিতে দিনা ওশান জাহাজটি বহির্নোঙরে আসার সাত দিনের মাথায় ত্রিশ মার্চ জেটিতে ভিড়েছে। এতে জাহাজটির সময় সাশ্রয় হয়েছে পনেরো দিন। শিপিং এজেন্টের তথ্য অনুযায়ী এই জাহাজটির একদিনের ভাড়া প্রায় পনেরো হাজার ডলার। পনেরো দিন আগে বার্থিং পাওয়ায় আমদানিকারকের এতে সাশ্রয় হয়েছে দুই লাখ পঁচিশ হাজার ডলার। একশো চুয়ান্ন দশমিক পাঁচ মিটার লম্বা এবং আট দশমিক পাঁচ মিটার ড্রাফটের জাহাজটিতে রয়েছে দেশের বৃহৎ রড উৎপাদনকারী প্রতিষ্ঠান বিএসআরএম এর রড উৎপাদনের কাঁচামাল জিআই স্ক্র্যাপ। আমদানিকারক এবং সংশ্লিষ্টরা বলছেন, চট্টগ্রাম বন্দরের ইতিহাসে প্রথমবারের মতো বেসরকারি জেটিতে বড় জাহাজ ভেড়ার ঘটনার মধ্য দিয়ে বহির্নোঙরে জাহাজের গড় অবস্থান সময় কমে আসবে। দেশের অর্থনীতির জন্য এটি নিঃসন্দেহে ইতিবাচক খবর। চট্টগ্রাম বন্দরের deputy conservator captain Faridul Alam জানান, বেসরকারি জেটিতে ভেড়ানোর কারণে জাহাজটি পনেরো দিন আগে বার্থিং পেয়েছে। এটি বন্দরে জাহাজের গড় অবস্থান ও সময় কমিয়ে আনতে ভূমিকা রাখবে। তিনি জানান, বেসরকারি এই জেটির দৈর্ঘ্য একশো তিন মিটার এবং প্রস্থ ত্রিশ মিটার। জেটির ড্রাফট দশ মিটার, তবে জেটির দৈর্ঘ্য আরও ত্রিশ মিটার বাড়ানোর সুযোগও রয়েছে। তখন এই জেটিতে একশো নব্বই মিটার দৈর্ঘ্যের জাহাজ ভেড়ানো যাবে। বিএসআরএম এর head of supply chain management জানায়, বাংলাদেশের আমদানিকারকদের প্রতি বছর শিপিং ড্যামারেজ বাবদ প্রায় এক হাজার কোটি টাকা বিদেশি জাহাজ কোম্পানিগুলোকে পরিশোধ করতে হয়। খাদ্যপণ্য নিয়ে জেটিতে ভেড়ার জন্য বন্দরের বহির্নোঙরে পঁচিশ দিন ধরে অপেক্ষা করতে হচ্ছে। এই অবস্থায় বেসরকারি জেটির কার্যক্রম শুরু হওয়ায় নিঃসন্দেহে দেশের অর্থনীতির জন্য সুখবর বয়ে এনেছে। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে চট্টগ্রাম বন্দর আট কোটি বাহাত্তর লাখ পঁচাত্তর হাজার দুশো আটচল্লিশ মেট্রিক টন, দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে আট কোটি উনত্রিশ লাখ উনচল্লিশ হাজার সাতশো একত্রিশ মেট্রিক টন আমদানি কার্গো হ্যান্ডেলিং করে। প্রতি বছর কার্গো আমদানি বাড়লেও সেই তুলনায় বাড়েনি বন্দরের সক্ষমতা। তবে Patenga container terminal, bay terminal, Matarbari গভীর সমুদ্র বন্দর এমন কয়েকটি উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হলে এই পরিস্থিতি কিছুটা উন্নতি হবে। কর্ণফুলী ড্রাইডকের ব্যবস্থাপনা পরিচালক জানান, বন্দরের জেটির তুলনায় কার্গোর আমদানির পরিমাণ বেশি হয়, জাহাজকে দিনের পর দিন বহির্নোঙরে বসে থাকতে হয়। সেই চিন্তা থেকে আমরা জেটি নির্মাণের উদ্যোগ নেই। আগামী পনেরো দিনের মধ্যে আরও একটি জেটি জাহাজ বেড়ানোর উপযোগী হবে। দুটি জেটিতে প্রতি মাসে দশ থেকে বারোটি জাহাজের মালামাল খালাস করা সম্ভব হবে। মঙ্গলবার জেটিতে দেখা যায়, জাহাজ বেড়ার পর পণ্য খালাসের প্রস্তুতি নিচ্ছেন শ্রমিকরা। জেটির পাশে পণ্য নেওয়ার অপেক্ষায় আছে সারিবদ্ধ ট্রাক। বার্থ অপারেটর জানান, জাহাজ বেড়ার পর মঙ্গলবার বিকেল থেকে শুরু হয়েছে পণ্য খালাস। আগামী পাঁচ থেকে ছয় দিনের মধ্যে পণ্য খালাস শেষ হবে। দিনা ওশান জাহাজটি স্থানীয় shipping agent Everett Bangladesh private লিমিটেডের পরিচালক জানান, একটি জাহাজ বাইশ থেকে ত্রিশ দিন অপেক্ষার কারণে জাহাজের প্রিন্সিপালদের কাছে আমাদের জবাবদিহি করতে হতো। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতো, অনেক জাহাজ চট্টগ্রাম বন্দরে আসতে অপারগতা প্রকাশ করত। নতুন এই জেটি নির্মাণের ফলে আন্তর্জাতিক ম্যারিটাইম সেক্টরে দেশের ভাবমূর্তিও উজ্জ্বল হবে।